শুশুনিয়া বাঁকুড়া জেলার একটি ভ্রমণ কেন্দ্র, যেখানে বাঘের মুখ থেকে জল পড়ে।
চ উঠ, চ।
হ্যাঁ, সত্যিই বাঘের মুখ থেকে জল পড়ে। দেখতে পাচ্ছেন
এখানে দাঁড়িয়ে জলটা দেখ কোথাও।
এই জল কিন্তু কোনো পাইপ লাইনের মাধ্যমে আসছে না, এই জল পাহাড়ের মাঝে উপরে কোনো এক প্রাকৃতিক ঝর্ণা বা ন্যাচারাল আর্টিসার থেকে, প্রস্রবণ থেকে এই জল বয়ে আসছে।
চ উঠ, চ উঠ, চ
কিন্তু এখানকার যারা বাসিন্দা তারা বলছে এই জলের উৎস আমরা খুঁজে পাইনি, তো আমরা এই জলের উৎসের সন্ধানে বেরিয়ে পড়েছি।
উঠ আস্তে আস্তে।
এখানে এখন পাহাড়ে ওঠার চেষ্টা করব।
আরে উঠ
এখন আজ ছাব্বিশে জানুয়ারি আমরা এসেছি শুশুনিয়া প্রাকৃতিক কেন্দ্র বা পাহাড় বা ভ্রমণ কেন্দ্র যাই বলেন না কেন, সেই সেইখানে আজকে কিন্তু আবহাওয়া পরিষ্কার আছে, সকাল থেকে কোনো কুয়াশা নেই।
উঠ উঠ। এসব যা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন বেলা তিনটে বাজে।
এই জামাটা ঢুকে গেঞ্জি ঢুকি না গেঞ্জিটা।
এই দেখতে পাচ্ছেন আমার মেয়ে এখন ওই পাহাড়ের যে সমস্ত রাস্তা, সরু রাস্তা আছে পাহাড়ের চড়ার, সেই রাস্তা দিয়ে আমরা ধাপে ধাপে উঠতে থাকবো।
চ চ
পাহাড়ের চড়া রাস্তাটি কিন্তু বয়স্কদের পক্ষে বা শিশুদের পক্ষে মোটেই সহজ সাধ্য নয়।
চ আস্তে আস্তে উঠ।
এখানে কোনো কিন্তু সিঁড়ি নেই। এই পাথর পাথরের উপর পা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে অনেকটাই আমাদেরকে উঠতে হবে।
বাঁ দিকে আয়।
আমরা চেষ্টা করব পাহাড়ের শিখর পর্যন্ত পৌঁছে যাওয়ার, যদি আমাদের শরীর, আমাদের পা আমাদের সাথে সাথ দেয়।
চ আস্তে আস্তে। ওই পাথরে পা দিয়ে পা দিয়ে
এখানে যে সমস্ত বড় বড় পাথরগুলো পড়ে রয়েছে, এগুলোর থেকেই শিল্পীরা খোদাই করে পাথরের প্রদীপ, পাথরের বিভিন্ন শিল্প কর্ম তারা করে চলেছে।
ওইদিকে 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 ওইদিকে।
আর এছাড়াও আরো বিভিন্ন ধরনের পাথর তারা বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করেছে, যেমন টাটা বা আরও দূরবর্তী গোয়া, এই সমস্ত জায়গা থেকে পাথর কেজি দরে কিনে নিয়ে আসছে বলছে, পিস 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 কিনে নিয়ে আসছে এবং সেই পাথরের উপর নকশা করে তারা বিভিন্ন শিল্পকর্ম গড়ে তুলেছে।
আর পাথর তুলিস না, পাথর ফেল ফেল। না না, এসব যেতে পারবো না।
এবং দূরে দেখতে পাচ্ছেন যে কিছু পর্যটক হয়তো পাথর পাহাড়ের উপরে কিছুটা পর্যন্ত গিয়েছিল বা চূড়া পর্যন্ত গিয়েছিল, তারা এখন ফিরে আসছে।
চ চ
সকালের দিকে ইয়ে পাহাড়ে ওঠা পক্ষে ভালো এবং যত রোদ গড়িয়া বেলা বাড়বে বা রোদের তাপমাত্রা বাড়বে, তত আস্তে আস্তে পাহাড়ও গরম হবে এবং তখন নামতে কিন্তু খুবই কষ্টসাধ্য হবে।
চ উঠ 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 উঠ।
পাহাড়ের বিভিন্ন জায়গাতে এই লস্যি, লেবু জল বা ঠান্ডা পানীয় যাই বলুন, তারা নিজে বিক্রি করছে। এবং কিন্তু আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে অতটা উঠতে পারবো না।
এখানে উঠ, এখানে উঠ, একটু উঠ।
কারণ আমরা এখন এই হয়তো টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এসেছি, এখন এইট্টি পার্সেন্ট নাকি পাহাড়ে উঠতে বাকি আছে একজন বলল।
এক করে বেশি উঠবো না। এখন এইটটি পার্সেন্ট আর উঠবো না। এই চলে এগিয়ে যায় আয়।
তো আমরা এখন এখানে থেকেই ফিরে যাব।
না,
তাই পাহাড়ের উপরে যে জলের প্রস্রবণ কোথা থেকে আসছে সেটা আজ দেখা হলো না, অন্য কোনো দিন সময় পেলে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পাথরের বিভিন্ন মূর্তি শিল্পীরা খোদাই করে তৈরি করে বিক্রি করছে, এগুলো খুবই দেখতে সুন্দর, দামও কিন্তু অত্যন্ত বেশি আছে। যেমন এই যে এখানে সরস্বতী মূর্তিটি, এটির দাম প্রায় চোদ্দ হাজার টাকা এবং তার পাশে যে সাদা রঙের সরস্বতী মূর্তিটি সেটি দশ হাজার এক টাকা।
চোদ্দ হাজার টাকা দাম, দশ হাজার টাকা।
তাই দেখতে পাচ্ছেন যে দাম অত্যন্ত বেশি, কিন্তু শিল্পকলা বা ভাস্কর্যগুলি অত্যন্ত সুন্দর। আপনারা যারা পর্যটক আসেন তারা কিনে নিয়ে গিয়ে বাইরে রাখতে পারেন শুশুনিয়া স্মৃতি হিসেবে, যে কোনো ছোটো ছোটো শিল্পকলাও নিয়ে রাখতে পারেন শুশুনিয়ার স্মৃতি হিসেবে। আরও বিভিন্ন কাঠের কারুকার্য করা বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। খাবার দোকানের তো অভাব নেই বলতে গেলেই চলে, এখানে বিভিন্ন ধরনের খাবার আর আছে, খাবারের দোকানও আছে, কিন্তু আপনারা যা খাবেন নিজের পেট পেট বুঝে খাবেন, কারণ এখানে বিভিন্ন স্বাস্থ্যকর খাবারও যেমন আছে সেরকম রাস্তার ধারেও বিভিন্ন খাবার বিক্রি হচ্ছে। এবং এখানে বা শিশুদের জন্যে রিমোট সিস্টেম চালিত গাড়িও আছে, যেগুলো চার রাউন্ড ঘোরাবে, পঞ্চাশ টাকা করে নেবে বললো। এই পাথরের দেখছেন শিলনোড়া, পাথরের বিভিন্ন প্রদীপ, পাথরের প্রদীপগুলো যেগুলো সাদা রঙের দেখা যাচ্ছে সেগুলো কিন্তু শুশুনিয়ার পাথরের, এগুলো কুড়ি টাকা করে পিস বিক্রি করছে ছোটোগুলো, বড়গুলোর দাম জিজ্ঞেস করিনি এবং কিন্তু দরদাম করে নিতে হবে। কোথাও কুড়ি টাকা বিক্রি করছে, একই প্রদীপ অন্য জায়গায় পঞ্চাশ টাকায় বিক্রি করছে বা চল্লিশ টাকা বিক্রি করছে। তাই যা কিনবেন আপনারা সেগুলো দরদাম করে অবশ্যই কিনবেন, বা দু চারটা পাঁচটা পাঁচটি দোকান ঘুরে দরদাম করে অবশ্যই কিনবেন। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এবং আরও যে সমস্ত ভিডিওগুলি রয়েছে চ্যানেলে সেগুলি আপনারা লাইক করুন, কমেন্ট করুন। আমরা চেষ্টা করব যথাসাধ্য এগুলোর উত্তর দিতে। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী তার শিল্পকর্ম নিখুঁত হাতে করে চলেছে। এখানে বিভিন্ন ধরনের পাথরের থালার মতন প্লেট বিক্রি হচ্ছে, যার উপর শুশুনিয়া আর লেখা আছে এবং দেখছেন কি নিখুঁতভাবে তার শিল্পকর্মটি শিল্পী করে চলেছে। এই ধরনের ছোট ছোট ও স্মারক ক্রয় করে বা কিনে নিয়ে গিয়ে আপনারা বাড়িতে রাখতে পারেন শুশুনিয়ার স্মৃতিচিহ্ন হিসেবে। আরও বিভিন্ন ধরন বিভিন্ন শিল্পীও এখানে পরপর তাদের স্টলের সাজিয়ে বসে আছেন এবং কাঠের শিল্পকলা বা পাথরের শিল্পকলা সবই এই এখানে বিক্রি আছে, কিন্তু দরদাম অবশ্যই করবেন, কিন্তু এমন দেখবেন যেন এমনটা না হয় তারা তাদের ন্যায্য মূল্য থেকে বা পারিশ্রমিক থেকে বঞ্চিত না হয়ে থাকে। শুশুনিয়ার অন্যতম আকর্ষণ কিন্তু এই বাঘের পেট থেকে বা বাঘের মুখ থেকে জল বেরোচ্ছে, এটাও একটা অন্যতম আশ্চর্য বা আকর্ষণীয় বলতে পারেন। এই জল কিন্তু আমি স্নান করে দেখলাম খুব একটা ঠান্ডা নয়, যদিও এখন আজকে ছাব্বিশে জানুয়ারি এবং শীতকাল, জল অন্যান্য জায়গার জল যেমন ঠান্ডা, এই জল কিন্তু ঠান্ডা নয় এবং নাতিশীতোষ্ণ উষ্ণ। এই গরমকালে কীরকম জল গরম হয় কিনা সেটা জানা নেই, কিন্তু এই জল বারো মাস চব্বিশ ঘন্টা সব সময় এইভাবেই প্রবাহিত প্রবাহিত হয়ে থাকে। এখান থেকে জল মানুষজন নিয়ে যায় তাদের দৈনন্দিন কাজের জন্য। এই যে বাঘের মুখ থেকে বা বাঘের পেট থেকে জলটা বেরোচ্ছে, যেখানে মানুষজন স্নান করছে এবং পিপে করে বা জারিকোনে করে বা খাবার জলও এরা এখান থেকে নিয়ে যাচ্ছে গ্রাম্য লোকজন, বা যে সমস্ত টুরিস্টরা আসছে তাদেরকে বাসন ধোয়ার জল, রান্নার জলও এই জল এই করে নিজে ওরা ওখানে সাপ্লাই দিচ্ছে।